একটা লাশ যে হাজার বছর ধরে নিশ্চুপ পড়েছিল, হঠাৎ করে সেই লাশ কান্নার আওয়াজ করল। এক বিজ্ঞানী তখন কেঁপে উঠলেন। এই আওয়াজ কি কল্পনা, নাকি আল্লাহর পক্ষ থেকে একটি ভয়ঙ্কর সতর্কবার্তা? চলুন শুনি সেই গা শিউরে ওঠা সত্য কাহিনী, যা ইতিহাস, বিজ্ঞান এবং কুরআনের আলোকে চমকে দিয়েছে গোটা পৃথিবীকে। ভূমিকা। এক ভয়ঙ্কর নাম ফেরাউন। ইতিহাসে অনেক শাসক এসেছে, অনেকে ক্ষমতার দম্ভে মেতে উঠেছিল, কিন্তু এমন একজন শাসক ছিলেন যিনি নিজেকে শুধু বাদশা নয়, প্রভু বলে দাবি করেছিলেন। তিনি বলেছিলেন, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সূরা নাজিয়াতে আয়াত ২৪। এই ভয়ঙ্কর ব্যক্তির নাম ফেরাউন। তিনি শুধু মানুষকে নয়, আল্লাহকেও চ্যালেঞ্জ জানিয়েছিলেন। প্রাচীন মিশরের শক্তিধর বাদশাহ ফেরাউন কোনো একক নাম নয়, বরং মিশরের রাজাদের উপাধি। কিন্তু কুরআনে যিনি মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন হিসেবে চিহ্নিত, তিনি ছিলেন ভয়ানক, নিষ্ঠুর, অহংকারী এবং দম্ভী। তিনি হাজার হাজার বনি ইসরাইলকে দাস বানিয়েছিলেন, শিশুদের হত্যা করতেন, নারীদের জোর করে শ্রমিক বানাতেন। শেষ পরিণতি, ডুবে গেল, তবুও বেঁচে থাকল লাশ। আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম তার জাতিকে নিয়ে মিশর ত্যাগ করছিলেন, ফেরাউন সেনাবাহিনী নিয়ে ধাওয়া করল। আল্লাহ তখন সমুদ্র দ্বিখণ্ডিত করে মুসা আলাইহিসসালামও তার জাতিকে পার করে দিলেন। আর ফেরাউন ও তার বাহিনী সেই পথ ধরে ঢুকতেই আল্লাহ সমুদ্রকে একত্রিত করে ফেললেন। ফেরাউন পানিতে ডুবে মারা গেলেন। কিন্তু আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত ৯২। মমি নিয়ে গবেষণা, ভয়ঙ্কর এক ঘটনা। ১৯৮১ সাল ফ্রান্সের বিখ্যাত গবেষক dr maurice bucaille গেলেন মিশরে ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করতে। তিনি তখন খ্রিস্টান ছিলেন। তিনি ভেবেছিলেন এটা ইতিহাসের এক টুকরো মাত্র, কিন্তু তিনি জানতেন না এই লাশ তাকে বদলে দেবে চিরতরে। লাশটা কাঁদছে, বিস্ময়কর কাণ্ড। একদিন লাশের মুখ ও বুকের অংশ পরীক্ষা করার সময় একটা শব্দ ভেসে এলো, দীর্ঘশ্বাসের মতো, একটা চাপা কান্নার মতো। ডক্টর বুকাইলি থমকে গেলেন। সব যন্ত্র বন্ধ করেও তারা আবারও সেই কান্নার শব্দ শুনলেন। তিনি বলেন, লাশটি নিঃশ্বাস নিচ্ছে না, তবু এক ধরনের গুমগুম আওয়াজ আসছিল, যা কাঁদার মতো শোনাচ্ছিল। সেই শব্দ কয়েক সেকেন্ড চলেছিল, তবু তা মনে গেঁথে যায় চিরদিনের মতো। বিজ্ঞান কি বলছে? বিজ্ঞানীরা বলেন, শুকনো মমির শরীর থেকে মাঝে মাঝে গ্যাস নির্গত হতে পারে, যা হালকা শব্দ তৈরি করে। কিন্তু এই লাশ থেকে বারবার মুখের দিক থেকে এই ধরনের আওয়াজ আসা, এটা ছিল অস্বাভাবিক।
কুরআন এক অদ্ভুত মিল। ডক্টর বুকাইলি এরপর কুরআন খুলে পড়তে শুরু করেন। তিনি অবাক হয়ে যান, ১৪০০ বছর আগের এক কিতাবে লেখা আছে এই ফেরাউনের দেহ সংরক্ষিত থাকবে। তখন তিনি বলেন, এই কুরআন কোনো মানুষের লেখা নয়, এই কিতাব এসেছে স্রষ্টার কাছ থেকে। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন। লাশটি কি সত্যি কথা বলেছিল? হয়তো এটি ছিল গ্যাস নির্গমন, হয়তো রাসায়নিক প্রতিক্রিয়া। তবু একজন ইমানদার জানে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দিয়ে নিদর্শন সৃষ্টি করেন। একদিন যিনি বলেছিলেন আমি প্রভু, আজ সেই লাশ কাচের বাক্সে বন্দী। আর তার কান্না ছিল না হয়তো শুধু আওয়াজ, ছিল এক পরাজিত আত্মার স্বীকারোক্তি। শিক্ষা আমাদের জন্য। এই পৃথিবীতে তুমি যত বড়ই হও না কেন, তুমি যদি আল্লাহকে অস্বীকার করো, তুমি যদি মানুষের ওপর জুলুম করো, তুমি যদি অহংকার করো, তাহলে তোমার পরিণতিও ফেরাউনের মতোই হবে। আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল আয়াত ২৩। শেষ কথায় দোয়া, হে আল্লাহ, তুমি আমাদের অন্তরকে অহংকার থেকে মুক্ত রাখো। তোমার নিদর্শন দেখে যেন আমরা শিক্ষা গ্রহণ করি। তুমি আমাদের সত্যপথে হিদায়াত দাও। আমিন।